আসসালামু আলাইকুম। আজকে আছি মেহেরপুর জেলায়, আর মেহেরপুরের আমঝুপি নীলকুঠি নামক একটা ঐতিহাসিক স্থান আছে। নীলকুঠির প্রবেশ গেটে চলে আসলাম এবং টিকিট কাটলাম। চলেন ভিতরে দেখা যাক। প্রবেশ করলাম আমঝুপি নীলকুঠির এরিয়ার ভিতরে। চলেন বিল্ডিং এর ভিতরে প্রবেশ করা যাক। এখন যেটা দেখছেন এটা হলো নীলকুঠির ভিতরের অবস্থান। এখানে তেমন কিছুই নাই, যা কিছু আছে কিছু ছবি আছে টানানো। এটা থেকে বর্ণনা পাওয়া যায় যে নীল চাষ কিভাবে হতো, নীল চাষের ব্যবহৃত কিছু জিনিসপত্র ছবি, এইসবগুলাই। আমঝুপি কি? আমঝুপি হলো মেহেরপুরের একটা প্রত্যন্ত গ্রামের নাম। আর নীলকুঠি হলো ব্রিটিশ শাসন আমলে ব্রিটিশরা নীল চাষের জন্য যে বিল্ডিংটা বানিয়েছিল এবং তাদের ব্যবসায়িক কাজ পরিচালনা করত যে বিল্ডিং থেকে, এই এটাকে বলা হয় নীলকুঠি। ব্রিটিশ নীলকর বা নীল ব্যবসায়ীরা এই বিল্ডিং থেকে সাধারণ কৃষকদের উপর অত্যাচার শুরু করত। বিশেষ করে এই এলাকায় জমির ফসল খুব ভালো হওয়াতেই নীলকররা এই জমির উর্বরতা দেখে এখানে নীল চাষ শুরু করেছিল, যার ফলে সাধারণ কৃষকগণ তাদের খাদ্য সামগ্রী ফলাতে পারত না। জোরপূর্বক কৃষকদেরকে নীল চাষের জন্য নিয়ে আস। আর এই নীলকুঠি থেকেই ইংরেজরা তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করত। চলেন আপনাদেরকে এখন নীলকুঠির চারিদিকের অংশটা ঘুরিয়ে দেখ। নীলকুঠির পেছনের অংশ একটা নদী বয়ে গেছে, আর এই নদীটা তারা ব্যবহার করত যোগাযোগ মাধ্যম হিসাবে। এই নদী ব্যবহার হতো।
ডাক কবুতর ব্যবহার করতো, তাদের ডাক বহনকারী কবুতর এখানে ব্যবহার রাখতো। এটা হলো নীলকুঠির বাহিরের ডান সাইডের দৃশ্য। এটা এখানে অনেক বসার জায়গা করে দিয়েছে এখন। আর মেনলি টুরিস্ট যা যারা আসে, এটা পার্কের মতনই এখন করে দিয়েছে। আর নীলকুঠি, নীলকুঠি থেকে এখন বাইরে যাচ্ছি, যে এদের ফ্যাক্টরি যেটা ছিল, যে নীল চাষ করতো যে ফ্যাক্টরিতে, সেটা দেখে কুঠির বাইরে চলে আসলাম। আর এই চলে আসার কারণটা হলো, যারা এখানে যে ফ্যাক্টরিটা ছিল, যে নীল চাষ করতো এবং তারা যে ফ্যাক্টরিতে কাজ পরিচালনা করতো, সেই ফ্যাক্টরিটা দেখার জন্য। তো এখানে যে কেয়ারটেকার যে আছে উনি বলল যে এখন আর অস্তিত্ব এইভাবে পাওয়া যায় না, কিছু কিছু বিল্ডিং এই এ আছে, সেটা দেখার জন্য মেইনলি যাচ্ছি। চলেন যাই, দেখা যাক সামনে। নীলকুঠির অস্তিত্ব মানে যে ফ্যাক্টরিগুলো ছিল সে অস্তিত্ব নাই বললেই চলে। আমি এই যে একবারে বাইরে চলে আসছি, এখানে এর অস্তিত্ব নাই বললেই চলে। যে এই যে এগুলা দেখছেন, যে ইট, যে এখানে এই যে এইগুলো ছিল, এই এখানেই ছিল ফ্যাক্টরি, এখন মানে বিলীন হয়ে গেছে মাটির সাথে।
এই সেই নীল গাছ, আর নীল গাছ দিয়েই বাঙালিদের শাসন করতো ইংরেজরা। আর মেইনলি এই গাছের কষ যেটা, যেটা পাতা, এটা এইটাই হলো নীল তৈরির প্রধান উপকরণ।
আমঝুপি নীলকুঠির আরও পরিত্যক্ত কিছু বিল্ডিং আছে এটা। আর এই এরিয়ার এলাকার এক ভাইয়ের সাথে কথা হলো। ভাইয়ের নাম?
জি, আমার নাম বিল্লাল হোসেন।
এটা কি ছিল?
এটা ওই সময়কার ছিল তহসিল অফিস, এই ঘরটা ছিল তহসিল অফিস।
মানে
ওরা এখানে বসে জমি জায়গার হিসাব নিকাশ কাগজপত্র সব এই ঘরে ছিল। এখনো কিছুটা আছে হয়তো বা ভিতরে পচে গেছে, তো অনেক দিনকার বিষয়।
এখানে না, এখান থেকে তারা নীল চাষের এই মানে বিচার কাজ বা তাদের কার্যক্রম পরিচালনা করতেছেন এখান থেকে না,
জি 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 জি, এখান থেকেই হতো। এটা এখন পড়ে আছে, পরিত্যক্ত বিল্ডিং, এটা পড়ে আছে।
মানে পরিত্যক্ত বিল্ডিং।
তো আগে ছিল এটা হচ্ছে আপনার তহসিল অফিস। এই যে এইগুলি আপনাকে দেখাই, যেমন ধরেন এই যে এটা, এটা হচ্ছে ওই সময়কার বই খাতার র্যাক ছিল। এখানে কিন্তু অনেক বই ছিল, বুঝলেন?
এখানে না,
হ্যাঁ, আমাদের চোখে দেখা এগুলি অনেক বই ছিল এই জায়গায়। তো বইগুলি নষ্ট হয়ে গেছে পানিতে ভিজে, এটা এখনো রয়ে গেছে। হ্যাঁ, তারপরে আপনার পাশের যে বিল্ডিংটা আছে, এটা ছিল হচ্ছে আপনার সরকারি হসপিটাল।
কোনটা?
এটা আসেন আমার সাথে আসেন।
এটা এটা হ্যাঁ, চলেন।
এটা ছিল সরকারি হসপিটাল, এখানে মানুষ সেবা নিত।
ও এখানে এই বিল্ডিং, এই বিল্ডিং এর সাথেই যেটা পরিত্যক্ত এখন অবস্থা।
জি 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 জি, এটা এটা সরকারি হসপিটাল ছিল। এই সরকারি হসপিটালটা এখান থেকে ভেঙে চলে গেছে হচ্ছে আমাদের যে বালিকা বিদ্যালয় আছে, হাটের হাটের ঘরে আর কি, ওইখানে হচ্ছে আপনার পরে হচ্ছে ওটা স্টার্ট হয়েছে আর কি, সরকারি হসপিটাল মেইন রোডের পাশে।
আচ্ছা আচ্ছা, এখানে এটা কি? এটা এখানে যে আরেকটা জিনিস দেখছি বিলাল ভাই, এই জিনিসটা,
এটা হচ্ছে ওই যে আপনার যে নিচে ওনারা যে পানিপথে যাওয়া আসা করতো না, এটা নিচে অনেক গর্ত ছিল, হ্যাঁ, এবং নামার মতো সিস্টেম ছিল।
হ্যাঁ হ্যাঁ
ওই যে যে পানির পথে যেটা যানবাহন ছিল ওটাতে তেল লাগতো, ওই ওই তেলের ব্যারেল ছিল এই জায়গায়, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তেলে তেলে ব্যারেল এখানে রাখতো। পরে এখানে যখন হসপিটাল হলো তখন ওখানকার ময়লা এই জায়গায় ফেলতো, এই আর কি।
আচ্ছা। আর ওই ওই সামনেও তো একই নাকি? ওই সামনে আরেকটা,
হ্যাঁ, ওখানে হচ্ছে আপনার যারা ছিল সাহেবদের, হ্যাঁ, ওই কর্মচারীরা এইখানে থাকতো আর কি, এই ঘরে।
হ্যাঁ ওই সামনে
পরে ওই কর্মচারীরা চলে যাওয়ার পরে আহ পরে হচ্ছে এতিমখানা হলো সরকারি।
ওইটা, ওই যে পরিত্যক্ত যেটা।
জি জি এটা
আচ্ছা, এই বিল্ডিংটা কিসের? এটা এটা তো প্রায় পরিত্যক্ত অবস্থায় আছে দেখছি এটা।
জি জি, ওটা সেম, ওই যে ওই আগের বিল্ডিংটা এই বিল্ডিংটা একই সাতটার বিল্ডিং। তবে এটা হচ্ছে আপনার ওই সাহেবদের হচ্ছে কর্মচারী যারা ছিল তারা থাকতো এই ঘরে, তাদের ফ্যামিলি নিয়ে এই ঘরে থাকতো। পরে ওরা এখান থেকে চলে যাওয়ার পরে এটা সরকারি এতিমখানা হয়। হ্যাঁ, অনেক ওই যে যুদ্ধের পরে যেসব ছেলেপিলে গরিব এতিম ছেলেপিলে ছিল এখানে পড়াশোনা করতো সরকারি খরচে। হ্যাঁ
মানে তার আগে মানে বলা যায় একাত্তরের পরেও ভালো ছিল, অনেক ভালো ছিল।
জি জি, ভালো ছিল, এটা রানিং ছিল।
এখন এটা কত মানে কতদিন হয়েছে যে এটা একবারে মানে একেবারেই?
একবারে নষ্ট হয়ে যাওয়া হচ্ছে মনে করেন যে তাও আনুমানিক চল্লিশ বছর পঞ্চাশ বছর এরকম হচ্ছে যে পড়ে আছে।
আপনার বয়স কত?
আমি আমার বয়স তো অল্প, আমার বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর। তবে আমাদের দাদাদের মুখে যেটা শোনা, আমাদের মুরব্বীদের মুখে যেটা শোনা সেটাই আপনাকে বললাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আর আমরা চোখে দেখেছি এখানে হচ্ছে ইয়ে ছিল আর কি, ওই জায়গায় হচ্ছে সরকারি হসপিটাল ছিল, এটা আমার চোখে দেখা, আমাদের সামনেই।
ওকে। ওই যে ওখানে সামনে যে একটা নদী নদী দেখলাম, ওই নদীরই মানে এটা শাখা, এটা এই যে কাজলা, কাজলা নদী।
জি, এটা নাম, এই নদীটা, এই নদীটার নাম হচ্ছে কাজলা নদী।
আর এই গাছগুলো তো অনেক মানে পুরাতন, মানে এটা মানে কয়েকশো মানে একশো বছরের উপরে মানে বয়স।
অনেক পুরাতন, অনেক পুরাতন। এই গাছগুলি, এই গাছগুলি একশো না ভাই, এই গাছগুলো আনুমানিক তিনশো বছর হবে আর কি। আমাদের চার পুরুষ পার হয়ে গেছে এই গাছে, গাছের বয়স
আচ্ছা, এখানে একটাই আছে।
তিন থেকে চার পুরুষ হচ্ছে গত হয়ে গেছে।
কিভাবে আসবেন আমঝুপি নীলকুঠি? আপনাকে মেহেরপুর গেটে নামতে হবে, তারপরে ওখান থেকে যে কোনো বাস অথবা আপনার অটো রিক্সাগুলো আছে ওখান থেকে আমঝুপি বাজারে আসতে হবে। আমঝুপি বাজার থেকে ওখান থেকে আপনার রিক্সাগুলো চলে। এই রিক্সা নিয়ে আপনি বললেই হবে যে আমি আমঝুপি নীলকুঠিতে যাব। মেহেরপুর গেট থেকে আমঝুপি বাজার পর্যন্ত অটো ভাড়া বিশ টাকা, আর আমঝুপি বাজার থেকে নীলকুঠি পর্যন্ত রিক্সাও চলে, অটোও চলে। আপনি যে কোনো জিনিসে যাইতে পারেন, বিশ টাকা রাখবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।